বাজারে সবাই খাঁটি গুড় বিক্রি করে, আপনিও খাঁটি গুড় নিতে চান, কিন্তু আসলে খাঁটি গুড়টা কি এটা যদি আপনি না চিনেন তাহলে আপনি প্রতারিত হবেন। আজকে আমরা দেখাবো আসলে খাঁটি গুড়টা আপনি কিভাবে চিনবেন। ভাই ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। এই যে আপনি যখন এই গুড়টা হাতে নেবেন, ডেলিভারি ম্যান যখন আপনার কাছে নিয়ে যাবে, গুড়টা আপনি এরকম খুলবেন, এরকম ভাঙবেন, এরপরে আপনি দেখবেন, এই যে দেখেন, এই গুড়ের ভিতরে একটা রসালো ভাব আছে, এই গুড়ের ভিতরে একটা রসালো ভাব আছে। এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে গুড়টা খাঁটি কিনা। এটা যদি খাঁটি না হয় তাহলে ভিতরে রসালো ভাবটা থাকবে না, ভিতরে সাদা সাদা থাকবে, তাহলে বুঝবেন যে গুড়ের ভিতরে ভেজাল আছে। আর এই গুড়টা এই যে দেখেন একেবারেই সফট, এটা আপনি হাতে নিয়ে খাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে খেজুরের রসের যে একটা ঘ্রাণ, এই অরিজিনাল গুড়ে আপনি এই ঘ্রাণটা পাবেন। আর আমরা তাকওয়া ঘর আমাদের প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে গুড়ের গুণগত মান নিশ্চিত করে এরপরে আপনাদের কাছে গুড়টা পাঠাই। আপনি যদি আমাদের গুড়টা একবার অর্ডার করেন, নিয়ে যদি আপনি পরিবারকে নিয়ে খান, তাহলে আপনি পরবর্তীতে আবার আমাদেরকে অর্ডার করতে বাধ্য হবেন। আস্থা রাখুন আমাদের উপর, আপনার বিশ্বাসের যারা পরিমাণ ঘাটতি হবে না ইনশাল্লাহ। অথবা খাঁটি এবং নিরাপদ গুড় নিতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।